নমস্কার বন্ধুরা, আজ আবার ফিরে এলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তারা সাধক কেমন হবে। প্রথমেই আসি যে তারা সাধক অবশ্যই সাহসী হবে, তিনি ভীতু হবেন না। ভীতু হলেই প্রবলেম। তারা যেসব দৃশ্য দেখাবে ভীতু হলে সে আগেই হৃদরোগে মারা যাবে, সেহেতু তাকে সাহসী হতে হবে। তা দু নম্বর, তারা সাধক বলিষ্ঠ হবে, তার শরীরে বল থাকবে, শরীর ফিট থাকবে, সে কখনো দুর্বল থাকবে না। তিন নম্বর, এখন বর্তমানে অনেক সাধক দেখা যায় যে মোটা মোটা সোনার চেন গলায় পরে থাকে, কিন্তু তারা সাধক কখনো লোভী বা লোভী হতে পারে না এবং ধাতু তার দেহে থাকতে পারে না। শাস্ত্র এই কথাই বলছে যে সাধক কখনো তার শরীরে কোনো রকম ধাতু রাখবে না, যেটা যেমন সোনা, রূপো, হিরে তার দেহে থাকবে না, শুধু অঙ্গ ঢাকার মতোই যতটুকু পোশাকের দরকার ততটুকু পোশাকই থাকবে। সত্যিই যে তারা সাধক কখনোই বিলাসবহুল জীবন কাটাতে পারে না, কারণ তারা সাধনের ফলে তার বিলাসিতা কেটে যায়। যতটুকুতে জীবন চলে যায় সে ততটুকুতেই খুশি থাকে। তারা সাধক অল্পতেই খুশি থাকে। তারা সাধক কখনোই সূক্ষ্মপাত করবে না। সূক্ষ্ম কথার অর্থ হলো বীর্য, সে বীর্যপাত কখনো করবে না, একথা শাস্ত্রে বলা আছে। কিন্তু এখন কলিকাল, কলির প্রভাবে কেউই বীর্য রক্ষা করতে পারে এমন কেউই নেই বললেই চলে। তবে আমরা চেষ্টা করব নিজের বীর্যকে রক্ষা করার জন্য। তবে একটা কথা মনে রাখতে হবে, বীর্য না রক্ষা করতে পারলে সাধনায় সিদ্ধি লাভের কোনো সম্ভাবনা নেই। বীর্য সিদ্ধি লাভ করতে গেলে বীর্য রক্ষা করতেই হবে। তারা সাধক কখনোই নারী সঙ্গ করবে না। এই প্রসঙ্গে বলা যেতে পারে যে এ নারী সঙ্গ করবে না মানে কি নারীদের কাছেই যাবে না? এখন এটা সম্ভব না, এখনকার সমাজে এটা সম্ভব না। সেহেতু গৃহী মানুষ, তার মা, কাকিমা, বোন, দিদি, ভাগ্নি তাদের কি কাছে যাবে না? তার সমাজের কাছে, সমাজের নারীর কাছ থেকে মুখ লুকিয়ে রাখবে, এরম তো হয় না। এরম সকলের সঙ্গেই মিশবে, সকলের সঙ্গেই কথাবার্তা বলবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবে যে কখনো তাদেরকে স্পর্শ বা ঘনিষ্ঠ হতে যাবে না, তাকে ধরে হাতে হাত দেওয়া কি স্পর্শ করা এসব করতে যাবে না। এইসব করলেই সাধনকালে ভ্রষ্ট হবে। সাত নম্বর, তারা সাধক কখনোই প্রেম বা অবৈধ সম্পর্ক করবে না, এটা কঠোরভাবে নিষিদ্ধ করা আছে। তারা সাধক সমস্ত রকম নেশা জাতীয় দ্রব্য বর্জন করবে, সাধনকালেই শুধুমাত্র মদ্যপান করবে। তারা সাধক সাট্টা, জুয়া, লোক ঠকানো, অর্থলোভ করবে না। তারা সাধক নিজের স্ত্রী ব্যতীত অন্য স্ত্রী সঙ্গ করবে না। কলিকালে নিজের স্ত্রী হচ্ছে ভৈরবী, ভৈরবী করতে গেলে নিজের স্ত্রীকেই করতে হবে, অন্য নারীকে কিন্তু নয়। এটা শিবের বচন। কলিকালে শিব নিজের স্ত্রীকেই ভৈরবী করার কথা বলেছে, সেহেতু অন্য নারীর প্রতি আসক্তি থাকলে তারা সাধন হবে না।
তারা সাধক উপবাস করবে না, মানে শুকিয়ে থাকা, অনেকক্ষণ পর শুকিয়ে থাকা, তীর্থ ভ্রমণ মানে যেখানে ইচ্ছা গেল সেখানে চলে গেলাম, হ্যাঁ, যাখানে যা খুশি ঘুরবো, হ্যাঁ, যত্রতত্র জীবনযাপন করলে হয় না, যত্রতত্র অন্ন সেবন করবেন না, মানে কি যাত্রার বাড়ি খেয়ে নেবেন, কিন্তু কে ধরো চুরি করে খাওয়াচ্ছে, হ্যাঁ, কে চুর ডাকাতি করে খাওয়াচ্ছে, কে মার্ডার করে খাওয়াচ্ছে, আপনি তার বাড়ি গিয়ে অন্ন খেয়ে নিলেন, তাহলে তো আপনার সিদ্ধি লাভের কোনো সম্ভাবনা থাকে না, না আপনি চোরের বাড়ির অন্ন খেয়েছেন। তো সেহেতু যত্রতত্র অন্ন সেবন করবে না। পরস্ত্রীকে মাতৃ সম্মান করবে, হিংসা করবে, হিংসা মনে আনবে না। হিংসা মনে আনলেই সাধন ক্ষয় হয়, সাধন ক্ষমতা ক্ষয় হয়ে যাবে। শেষে একটা কথাই বলতে পারি যে সাধক তার নিজের ইচ্ছাতে দেবী তারাকে যদি সাধন করতে করতে অর্ধেক করে দেবীকে ছেড়ে দিয়ে অন্য দেবতার বা অন্য দেবদেবীর সাধন করে, তখন থেকেই তার কিন্তু অধঃপতন চালু হবে, আর তাকে কেউই বাঁচাতে পারবে না। দেবী তার মধ্যে অধঃপতন নিয়ে আসবে এবং তাকে কেউ রক্ষা করার ক্ষমতা নেই। সেহেতু দেবীর সাধন সম্পূর্ণ করে গুরুর আজ্ঞা নিয়ে পরের সাধন করবে। অর্ধেক মাঝখানে দেবীকে ত্যাগ করে গেলে তার অধঃপতনের শেষ থাকবে না, পদে পদে বাধা আসবে। আর তারা দেবীর সাধক কখনো নারীর প্রতি লোভী হলে চলে না। তিনি বল বীর্য পুষ্ট পুরুষ হতে হবে তাকে। তার অবশ্যই স্ত্রী থাকবে, তিনি গিয়ে থাকবেন, সংসার করবেন, সব থাকবেন, কিন্তু পরনারীতে মন দিলেই তারা সাধনা ভ্রষ্ট হয়ে যায়। এখনও অনেক কথা বিষয় আছে যেগুলো সাধারণ মানুষের আর জানার প্রয়োজন নেই বলে আমি নিজে মনে করি। এগুলো মেনে চললে একটা তারা সাধক যথেষ্ট তারা সাধক হতে পারে। নমস্কার, প্রণাম নেবেন। আজকের মতো এখানেই রাখছি।